যদি খুলে ফেলি সেক্ষেত্রে আমার দোকানে আসলে রাখার আলাদাভাবে আমি ভিডিও করব এগুলোর দাম নিয়ে। তো দেখুন, সব করবো আলাদাভাবে। এটি কম দামি ফ্যান, খুব একটা দামি ফ্যান না। এটা আমি বাইরে করা ছিল, কিন্তু কার্টুনে আসলে মনে হয় জায়গার জন্য সম্পূর্ণভাবে তারা নিজেরা তৈরি করতে পারে। মনে করেন এই যে আপনার কথা বললাম, মানে কাইটে দিন
ভাই কালকে অ্যাবসেন্ট দিয়েছে কত আশা ভরসা করে পাইছে জানেন। আগে ভালো ছিল ভাই, আমার মনে আছে অটো আসলো আগে, ধর আপনি সেলফি
করতে পারবো।
ওয়াচ টাইম হয়ে গেছে।
ফার্স্ট টাইম আসলে আমার দোকানে সব সময় আমি এটা একটু বড় সাইজ 4 ভোল্ট মোটরের এখানে কি আছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসছি। আজকে ভিডিওটা হচ্ছে, আমি গতকালকে ঢাকা গিয়েছিলাম। আপনারা জানেন আমার দোকানটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি। ঢাকা গিয়েছিলাম কিছু মাল আনার জন্য। তো মালগুলো আমি ওখান থেকে কিনে দোকানে রেখে আসছিলাম ট্রান্সপোর্টে যাওয়ার জন্য। আজকে মালগুলো আসছে এবং এখানে যে ব্যাটারি দেখছেন, এই ব্যাটারিগুলো আমি কালকে নিয়ে আসছি। এখানে আগের ব্যাটারি আছে অনেক, ওই যে কার্টুনগুলো ব্যাটারি ফ্যান আছে। এবং তারপরেও এই ব্যাটারিগুলো আপনারা জানেন যে লুকাসের ব্যাটারি দাম ছিল 1885 টাকা, কিন্তু কোম্পানি দেখুন, কোম্পানি বর্তমানে এই ব্যাটারির দাম করেছে 1960 টাকা, দেখতে পাচ্ছেন আশা করি। তো এই হচ্ছে অবস্থা, কোম্পানিটার দাম বাড়িয়ে দিয়েছে। এবং আজকে যে মালগুলো আসছে, কি কি মাল নিয়ে আসছি আপনাদের দেখাবো, সেজন্য আজকে মূলত ভিডিওটা। তো আমি এই সুতলিগুলো কাটবো, কাটার পরে আপনাদের সামনে আবার আসবো। প্রিয় বন্ধুরা, অবশেষে আমরা কার্টুনটা খুলে ফেললাম, বড় কার্টুনটি খুললাম, আর একটি কার্টুন খুলবো। এই মালগুলো বের করে তারপরে সাজানোর পরে আমি আর একটা কার্টুন খুলবো, কারণ একই সাথে দোনোটা কার্টুনের মাল যদি খুলে ফেলি সেক্ষেত্রে আমার দোকানে আসলে রাখার জন্য সমস্যা। আগে মালগুলো আপনাদের দেখাবো কি কি মাল নিয়ে আসছি, এবং প্রতিটা মালের আলাদা আলাদা ভাবে আমি ভিডিও করব এগুলোর দাম নিয়ে। তো দেখুন, সর্বপ্রথম একটি এগুলো ফ্যান, এই যে সুইচটা এখানে, চার্জিং পিন এখানে, এগুলো নিয়ে ভিডিও করব আলাদাভাবে। এটি কম দামি ফ্যান, খুব একটা দামি ফ্যান না। এটা আমি বাইরে রাখলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লুপতার, কম দামের লুপতার, কারণ বেশি ভারী না এবং বেশি দামি না, কম দামের লুপতার আমি এখানে রাখলাম। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু ছোট ফ্যানের কেসিং, যে কমপ্লিট ফ্যান যারা বানায় মোবাইলের ব্যাটারি দিয়ে, তাদের জন্য এগুলো নিয়ে আসছি। এগুলো আরো কয়েকটা মডেল আমার আগেরও আছে, এগুলো নতুন মডেল আসছে, নিয়ে আসছি। এগুলো আমি নিচে রাখছি। এটা পলি করা ছিল, কিন্তু কার্টুনে আসলে মনে হয় জায়গার জন্য খুলে তারপরে দিয়েছে।
এগুলো নিয়ে ভিডিও করব। এটির সাথে সুইচ বিস্তারিত যেগুলো প্রয়োজন সব আমি একসাথে করে কম্বো প্যাক তৈরি করব, যাতে করে সম্পূর্ণভাবে তারা নিজেরা তৈরি করতে পারে। এগুলো ফ্যানের কেসিং, দেখুন পাখা দিয়ে দিয়েছে, নাট এগুলো সব দিয়ে দিয়েছে। এগুলো নিয়েও আমি কম্বো প্যাক করব, ভিডিও করব। এরপরে হচ্ছে এই ফ্যান, এগুলো চায়না ফ্যান জানেন, অরিজিনাল চায়না ফ্যান। আপনারা এগুলো নিয়ে অনেক ভিডিও আছে ফেসবুক, ইউটিউব, বিভিন্ন দামে বিক্রি করে। দেখা যাক আমি কত টাকা করে এগুলো দিতে পারি আপনাদেরকে। আমি এখন থেকে চিন্তা করেছি যে আমি লাভ সীমিত করব, যেন মাল বেশি বিক্রি করতে পারি। তো এটাও রাখছি। এখানে মাল এগুলো আছে, এগুলো আসলে কম নিয়ে আসছি, মালগুলো মাত্র 6 পিস নিয়ে আসছি, কারণ আমার অন্য মাল আসছে তো আরো, যার কারণে এই মালটা একটু কম আসছে। তবে এই মালগুলো আমি আরো অর্ডার দিলে তারা ডিলারের সাথে কথা হয়েছে, তারা কার্টুন ধরে পাঠিয়ে দিবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হাই স্পিডের পাখা। একটা তাল এনেছি 100 ওয়াটের, আমার 100 ওয়াটের তালটা কি হয়ে গেছে, এটা আমার নিজের জন্য নিয়ে আসছি, নিজে ব্যবহার করব সেজন্য। এমনি বিক্রি করার যে তাতালগুলো আছে সেগুলো 60 ওয়াট তাতাল, সেগুলো আছে বিক্রি করার জন্য, দোকানে আছে, আমার দোকানে আগেরই আছে। এটা আমি নিজে ব্যবহার করব সেজন্য।
ভালো লেগেছে।
হ্যাঁ,
বেছেন, আমি বেছেন, আমি দেখি না।
ভিডিও করতেছি, অনলাইনে দেই তো মাল,
হ্যাঁ, না ভালো। ইউটিউবে আর নাকি ফেসবুকে? ইউটিউবে
ইউটিউবে দেই, ফেসবুকে দেই না, ইউটিউবে দেই। ফেসবুকে এমনি ছাড়ি, ফেসবুক দিয়ে পর্যন্ত অর্ডার পাইনি, ইউটিউব দিয়ে পাইছি অনেক মোটামুটি।
দিবেন না, দিবেন। আরে একশো দুইটা দুইটা সমস্যা কি?
না,
বয়স সহ দিচ্ছেন,
হ্যাঁ
বয়স পরে লাগান না
না, একবার ডাইরেক্ট সমস্যাগুলো কাটতে দেই। মনে করেন এই যে আপনার লগে কথা বললাম, মানে কাটতে দেন কার
ভাই। তো ক্যাশ সেন্ড দিয়েছে ঠিকই ভালো হবে।
তাই ওই এত হইব এই যে মানুষ
$30 হয়ে গেছে ভাই, কত আশা ভরসা করে পাইছে জানেন। আগে ভালো ছিল ভাই, আমার মনে আছে মনিটর লাইন অটো আসলো আগে, ধর আপনি সেলফ দিয়ে একটা
আমার, হ্যাঁ অনেক আগে আমার যে এই যে এখন যে চ্যানেলটা নতুন এই যে ঈদের জন্য ই করছি না, এটা রিসেন্টলি মনে হয় আবেদন করতে পারবো।
ওয়াচ টাইম হয়ে গেছে গা।
ফার্স্ট টাইম কাছাকাছি সাবস্ক্রাইব হয়ে গেছে প্রায়, খুলছি অল্প কয়দিন হয়েছে।
আমার মেলা করছে, মেলা সেল আছে না ভাই, একদিন 3000 সাবস্ক্রাইব,
দশ হবে
একদিন 29.8K হয়ে গেছে।
আরে এখন 35K।
আচ্ছা, আমি পাখাগুলো বের করে রাখছি। অনেক ভাইরা হয়তো বা মনে করবেন যে আমি আসলে আমার দোকানে সব সময় আমি দেখুন এগুলো পাখা, যারা ফ্যান তৈরি করে তাদের জন্য এগুলো পাখা। ফোর বল ফ্যান তৈরি করে যে সকল বন্ধুরা, ফোর বল ফ্যানের জন্য পাখা। তারপরে এটাও পাখা, আর এক সাইজ, এটা একটু বড় সাইজ, ফোর বল মোটরের জন্য। এটা একটা পাখা, এটা আমি রিপ্লেস করে নিয়ে আসছি। আমি উইনস্টার যে ফ্যান যেখান থেকে নিয়ে আসি, ওই ফ্যান একটা পাখা ভাঙ্গা পেয়েছিলাম, নিয়ে গেছি, তারা দিয়ে দিয়েছে কার্টুনে। একটি পাখা। আচ্ছা, এই পলিতে কি আছে? এসি কেবল, এগুলো যে মিনি আইপিএস এ ব্যবহার করে পিছনে চার্জ দেওয়ার জন্য। এটা খুব ভালো কোয়ালিটির কেবল। এর থেকে আর একটা ভালো কোয়ালিটির আছে, আমি ওটাও নিয়ে আসছি। কারণ অনেক মানুষ তো আসলে ভালো জিনিস ব্যবহার করতে চায়, কিন্তু কম টাকার দাম, কিন্তু কম টাকায় যে ভালো জিনিস পাওয়া যায় না, এই জিনিসটা আসলে মানুষকে বোঝানো খুবই কষ্টকর। যারা বুঝে তারা অবশ্যই ভালোটা কিনে এবং ভালো দাম দিয়ে কিনে। আচ্ছা, এগুলো হচ্ছে ফ্যানের, এগুলো ফ্যানের পাখা আটকানোর জন্য যে ক্লিপটা ওইটা। আচ্ছা, দেখি এই পলিতে কি আছে। আচ্ছা, এগুলো হচ্ছে রিমোট। আমার এই রিমোট শেষ হয়ে গেছে, 301 রিমোট। এগুলো রিমোটগুলো রাখলাম। আর এগুলো জানেন আপনার ওয়াল ক্লিপ, তার আটকানোর জন্য, এগুলো সব ওয়াল ক্লিপ রেখে দিলাম। এরপরে হ্যাঁ, এখানে কি আছে? ও আচ্ছা, এগুলো হচ্ছে আমি আইপিএস এ ভাই ওই নর্মাল যে টিনের ইগুলো দেয়, আংটাগুলো আমি ওগুলো দেই না, আমি এই আংটাগুলো সবসময় ঢাকার থেকে আমি নিজে বেছে নিয়ে আসি। এই আংটাগুলো খুব ভালো মানের, এগুলো সাধারণত ফ্ল্যাট বাসায় যে দরজায় ব্যবহার করে এবং বিভিন্ন কাজে এগুলো ব্যবহার করে ঘর বাড়িতে। তো আমি নিজে চিন্তা করলাম যে আসলে টিনের একটা সাধারণ এগুলো অনেক সময় নষ্ট হয়ে যায় জং ধরে, এগুলো নষ্ট হয় না, খুব ভালো মানের। তুলনামূলক 20 টাকা বেশি পড়ে আর কি আমার। তারপরেও আমি একটু ভালো মাল দেওয়ার জন্য আমি আইপিএস এ এই আংটা ধরার জন্য যে আংটাটা আমি যদি আপনাদের দেখাই, একটা আইপিএস আমাকে রেডি করা আছে, আমি এই আংটাগুলো দেই। আমি একটা আইপিএস দেখাচ্ছি, এই দেখুন এই আইপিএসটা, এই যে আইপিএস, আমি আংটা এটা দেই। এই আংটাটা আসলে ধরতেও খুব ভালো, এটা জং ধরে না, খুব ভালো মানের। 20 টাকা বেশি খরচ হয়, ওই টিনেরটা দিলে আমার আপনার 20 টাকা কম খরচ হতো, এটা 20 টাকা বেশি খরচ হয়। তারপর আমার কাছে ভালো লাগে যে 20 টাকা যাক, কিন্তু কাস্টমার যেন খুশি থাকে, যার কারণে আমি এটা ব্যবহার করি। আচ্ছা, এখানে আংটাগুলো রেখে দিলাম, এগুলো সব আংটা রেখে দিচ্ছি। এরপরে হচ্ছে এটা হচ্ছে আমার নিজের জন্য নিয়ে আসছি, একটা মাইনাস নষ্ট হয়ে গেছে বিধায় আমি আরেকটা নিয়ে আসছি, রেখে দিলাম। এখানে এটাও একটা স্ক্রু খোলার, নাট খোলার জন্য নিয়ে আসছি। এবং এগুলো হচ্ছে এই আংটা লাগানোর জন্য নাট, দেখুন এগুলো নিয়ে আসছি যাতে আংটাটা খুব সুন্দরভাবে লাগানো যায়, রেখে দিলাম। আচ্ছা, এরপরে এগুলো কি? আচ্ছা, এগুলো হচ্ছে ভাই দোকানে যে ট্যাপ, যে কলেরই মুখা, যেগুলো পানি স্মুথলি পড়ার জন্য আর কি, যাতে পানি না ছিটে সেজন্য এগুলো ব্যবহার করা হয়। আমার দোকানে আগেও এগুলো কম বেশি বিক্রি করছি, মানুষ চায় সেজন্য দেই। তারপরে স্প্রে করার জন্য এটা, এগুলো সবাই চিনেন স্প্রে করার জন্য, এগুলো অনেক নিয়ে আসছি। এগুলো অল ক্লিপ, এখানে গ্লাস কিংবা টাইসে লাগাতে পারবেন এগুলো, সেগুলো রেখে দিলাম। আপনারা এই ভিডিওতে কোন প্রোডাক্টগুলো আপনাদের বেশি প্রয়োজন বলবেন, আমি ওগুলো নিয়ে ভিডিও করব। এখন যে প্রোডাক্টটা দেখছেন এগুলো হচ্ছে মাউস। এই মাউসটা আমার দোকানে হিউজ পরিমাণ আমি বিক্রি করছি, যদিও আমি অনলাইনে এটা দেই নাই, আমি ভিডিও করব এটা নিয়ে। এটা সরাসরি আপনি ব্লুটুথ মাধ্যমেই মোবাইলে কানেক্ট করতে পারবেন সরাসরি ব্লুটুথ, কোনো রকম ডিভাইস প্রয়োজন হবে না। সাধারণত ব্লুটুথ আমরা ডিভাইসের একটা ইউএসবি ডিভাইস কানেকশন করার পরে আমরা ব্যবহার করি, কিন্তু এটা ইউএসবি ডিভাইসটা কানেকশন করতে হবে না, সরাসরি ব্লুটুথ নেম, আমরা যেমন ডিভাইস টু ডিভাইস নেমের মাধ্যমে কানেকশন করি, এটা আপনি ওইভাবে কানেকশন করতে পারবেন কোনো ইউএসবি ছাড়াই। তো এটা নিয়ে আমি একটা ভিডিও দেব, রেখে দিলাম। এরপরে হচ্ছে মোটর, এগুলো হচ্ছে অনেক আইটেমের মোটর, এখানে বড় ছোট 12 ভোল্ট 6 ভোল্ট সব ধরনের মোটর আছে। এবং এই একটা বিট ভিতরে, এই মোটরগুলো নিয়েও ভিডিও করব। মোটরগুলো আসলে ছোট মোটরগুলো নিয়ে ওইভাবে ভিডিও করা হবে না সম্ভবত, কারণ এগুলো দিয়ে আমি ওই যে কেসিং নিয়ে আসি, কম্বো প্যাক তৈরি করব, মানে কম্বো প্যাকের ভিডিও তৈরি হবে ইনশাল্লাহ। এরপরে হচ্ছে অনু রাউটারের চার্জার, এগুলো চার্জার। এরপরে হচ্ছে ছোট কিবোর্ড, ছোট কিবোর্ড যাদের প্রয়োজন এটা নিয়েও ভিডিও করবো ইনশাল্লাহ। এরপরে একটি রাউটার আছে, এই রাউটারটা আমার এক ফ্রেন্ড অর্ডার করছে আনার জন্য, বলছে আপনি পাইকারি মাল নিয়ে আসেন, আপনি আমার জন্য একটা রাউটার নিয়ে আসবেন, সেজন্য নিয়ে আসছি। আমার সামনে দোকানদার, তার জন্য নিয়ে আসছি, এটা বিক্রির জন্য নয়। আচ্ছা, এগুলো চার্জার, এগুলো রাখে দিলাম। এখন বাকি আরেকটা পলি, এটা কি আছে দেখি। ও হ্যাঁ, এই যে সেই কেবলটা, যেটা দামি কেবল আর কি, এটা যদি আপনাদের দেখাই, দেখুন এটার গেজটা অনেক বেশি এবং এই কেবলটা অনেক দামি কেবল। এই কেবলটা খুব ভালো মানের কেবল। আগে যেটা দেখিয়েছিলাম সেটা ভালো, তবে নর্মাল যে কেবলগুলো হয় খুব কম দামে, যেগুলো 30 টাকা কিনতে পাওয়া যায়, আমি যে কেবলটা ওইটা আগেরটা ব্যবহার করি মিনি আইপিএস এর জন্য, ওই কেবলটা হচ্ছে আমি দোকানে খুচরা 50 টাকা বিক্রি করি। সাধারণত ওই কেবলগুলো অন্য অন্য দোকানে আমি দেখেছি, মানে অনেক লং কেবল, লম্বা লম্বা কেবল, তো অন্য অন্য দোকানে 60-70 টাকা বিক্রি করতে দেখেছি। আর এই কেবল তো অনেক জায়গা পাওয়াই যায় না, এটা অনেক ভালো হেভি মানের। তো যারা রাখে এগুলো 100 টাকার নিচে বিক্রি করে না খুচরা। তো আমি নিয়ে আসছি, কাস্টমার যখন ভালোটা চাবে অবশ্যই এটা দেবো। এবং এই একটা ছোট্ট কার্টুন করা আছে, এই কার্টুনের যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে মূলত আমি রেডিমেড চার্জার অনেক কাস্টমার চেয়েছে, আমি খুলি আপনাদের সামনেই রেডিমেড চার্জার নিয়ে আসছি। এবং সম্ভবত আর কি যেন এটা মনে হয় আর কি আছে যে এই যে রেডিমেড চার্জার, এই চার্জারটা খুব ভালো, দোকানদার বললো যার কাছ থেকে নিয়ে আসছি। এখানে 6 ভোল্ট প্লাস 12 ভোল্ট দুটোটা চার্জ দেওয়া যাবে এই চার্জার দিয়ে। যারা 12 ভোল্ট ব্যাটারি চার্জ দিতে চান এবং 6 ভোল্ট, এখানে দুইটা সুইচ আছে, 6 ভোল্ট 12 ভোল্ট দুটোটাই দেওয়া যাবে। সাথে কিছু ট্রান্সফরমার নিয়ে আসছি একটু ভালো মানের। তো এই ছিল আমার এই কার্টুনটার মালগুলো। ইনশাল্লাহ আমি আপনাদের এই আলাদা আলাদা যেটা প্রয়োজন মনে করব ওগুলো আলাদা আলাদা ভিডিও আপনাদের কাছে দেব, এবং কোন প্রোডাক্টটা আপনার প্রয়োজন, আপনাদের প্রয়োজন আগে আমাকে এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব ওইটা নিয়ে বিস্তারিত ভিডিও করার জন্য। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালাম।